আপনি কি লেখক? প্রচুর পরিশ্রমে প্রকাশনা সংস্থা ধরে বা বইমেলায় নিজের একক বই পাবলিশ করে পাঠকদের নিজের বই কিনতে বলে আর পত্রিকাতে গল্প, উপন্যাস, কবিতা লিখে একেবারে ক্লান্ত হয়ে গেছেন? তাহলে বলি, এবার আর হতাশা নয়। মানুষের ভাগ্য আসলে মানুষের হাতের আঙুলে, আর সেই আঙুলেই কলম চালিয়ে নয়শো শব্দে লিখে ফেলুন cinema, microfilm, cine writing. আর কাল বিলম্ব না করে আজই নশো নিরানব্বই টাকা সাবমিশন ফি জমা দিয়ে পাঠিয়ে দিন ষষ্ঠ কলকাতা ইন্টারন্যাশনাল মাইক্রো ফিল্ম ফেস্টিভ্যালের সিনে রাইটিং প্রতিযোগিতায়। আপনার সৃষ্ট কাহিনী থেকে তৈরি হোক একটি সার্থক cinema. K I M F F A যোগ দিয়ে শ্রেষ্ঠ স্ক্রিন প্লে লিখে পেয়ে যান আর্থিক পুরস্কার, সঙ্গে উইনিং অ্যাওয়ার্ড। বিশদে জানতে কল করুন nine one six three one seven one eight nine six এই নম্বরে, অথবা লগ ইন করুন W W W dot K I M F F dot in এই ওয়েবসাইটে, কিংবা মেল করুন I M F F Kolkata at the rate Gmail dot কমে। নমস্কার।